হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের দ্বিতীয় দিনে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে যে কী কী করেছি, কী কী খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি, সব কিছু আজকে একটা ছোট্ট ভ্লগ আকারে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো যেহেতু আমরা ঈদের দিন একদমই বের হইনি, ঈদের পরের দিন বের হয়েছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার একটা আন্টির বাসায়। আগে কখনো আমরা এই জায়গায় যাইনি, ফার্স্ট টাইম হচ্ছে আন্টির বাসায় যাচ্ছি। অনেকদিন প্ল্যান ছিল যাব যাব, কিন্তু যাওয়া হয়নি। ফাইনালি আজকে চলে গেলাম। আমরা বাসা থেকে 7টা 8টার দিকে রওনা দিয়েছি, যেহেতু ঈদের দ্বিতীয় দিন, রাস্তায় অনেক ভিড়। আমাদের বাসা থেকে আন্টির বাসা মোটামুটি ভালোই দূরে। সো আমরা ফার্স্টে হচ্ছে বাসে উঠেছিলাম, বাস থেকে নেমে এখন আবার অটোতে আসছি। আমি অটোতে বসে আশেপাশের ক্লিপ নিতেছিলাম, কজ জায়গাগুলো খুবই সুন্দর, অনেক বেশি ইটের ভাটা এখানে। আর এখন আমরা আছি হচ্ছে নদীর উপরে, ব্রিজের উপর। আর 5 থেকে 10 মিনিট পরে আমরা হচ্ছে বাসায় পৌঁছায় যাব। আমরা অটো থেকে নেমে গেছি, বাসার কাছাকাছি একদমই। আন্টি আমাদের রিসিভ করতে আসছে। আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে ওনাদের বাসার আগে আর কি রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, এখানে দুই পাশ দিয়ে কলা বাগান আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। আমার ছোট ভাই হচ্ছে পেছন থেকে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে দিছে। এখানে তিনজন সুন্দরী রমণী হেঁটে যাচ্ছে। Sorry, I am just kidding. এই তো এরপর বাসায় পৌঁছে যাওয়ার পর এখানে আমাদের সামনে অনেক কিছু দিছে খাওয়ার জন্য, শরবত দিছে আর অনেক কিছু। আমি সব কিছুর ক্লিপ নেই নেই। এই মিষ্টিটা হচ্ছে অনেক মজা ছিল।
এই যে চুকি, ভালো আছো? হ্যান্ডশেক, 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 আসো, হাত দাও। কি দেখো?
সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলবেন। এরপর হচ্ছে রানী আমাকে নিয়ে ঘুরতেছিল, সবকিছু দেখাইতেছিল।
এই যে জায়গায় ফুল টুল। এটা কি ফুল রানী? কি চকমকে ফুল।
এই বাসাটায় একটা সুন্দর দোলনা ছিল। সো এখানে আমি অনেকক্ষণ দোল খেয়েছি, অনেক ভিডিও ক্লিপও নিয়েছি, স্লোমো করেছি, অনেক কিছু করেছি। সো এই দোলনাটা খুব ভালো লাগছে আমার।
রানী কই আসছো বলো? কই আসছো বলো?
এইদিকে আমাদের রানীকে কিছু বলাই যায় না, কিছু বললেই ও হাসাহাসি করে। সো এখানে আমরা একরকম মেহেদি দিয়েছি, ওইটাই দেখাইতেছিলাম।
রানী আমার আম দেখাইতে নিয়ে আসছে গাইস।
এটা হচ্ছে আন্টিদের বাসার পেছনের একটা জায়গা। জায়গাটা দেখে যদিও মনে হইতেছে জঙ্গল জঙ্গল টাইপস, বাট এখানে আমরা অনেকগুলো পিকচার ক্লিক করছি।
কি হইব না রানী, দুইটা সাবস্ক্রাইবার দিয়ে কাম হইব না?
হ্যাঁ।
তোমার দুইটা সাবস্ক্রাইবার।
কি কষ্ট।
যেইখানে যাইতেছি শুধু আমার ড্রেস আমার টাইনা ধরতেছে। এই যে কেশবতী পাগল। এই তো এখন হচ্ছে আমরা কলা বাগানের ভেতরে আসছি না কলা চুরি করতে, না চুরি করতে না, এমনি আর কি বললাম যে অনেক কলা ধরছে এখানে। কলা বাগানে আসছি, এখানে শুধু কলা গাছ আর কলা গাছ। ও বলতেছে সুন্দর সুন্দর কিউট কিউট কলা। এই যে আমাদের রানী লেবু চুরি করছে। কি গো লেবু চুরি করছো? লেবু চুর।
আমি করিনি, আমার হাতে করছে।
এই যে আমাদের তিনজনের একরকম মেহেদি।
এটা আমাদের ফুল দিছ।
রানী কেমন লাগছে বলো?
এমন করে দিছি রে।
ওটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ। কি হইছে আমার? চাপটা বেশি সুন্দর করে দেওয়া হয়নি। আমার নাম লিখে দিয়ে
রানী আমার হাতে মেহেদি দিয়ে দিতেছে, আমার দুই হাত ভরা মেহেদি, জাস্ট এই হাতে ফাঁকা ছিল, এখানেও ও মেহেদি দিয়ে দিতেছে। খেতে বসেছি, এখানে ডিম নিয়েছি, মাছ ভাজা নিয়েছি, আরও অনেক কিছু করেছে, গরুর মাংস, মুরগি, পায়েস। আসার পর থেকে একটার পর একটা জিনিস খাইতেছিলাম, এর জন্য পেটে একদমই জায়গা ছিল না, আমি জাস্ট এগুলো দিয়েই খাওয়া শেষ করেছি। সো এই ছিল আমাদের ঈদের দ্বিতীয় দিনের ঘোরাঘুরি, সাথে আজকে রানীকেও নিয়ে যাব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।